সরি দেশত, বাংলাদেশ সরি দেশত, যুক্তরাষ্ট্রের কাছে আমরা 6 রানে হারিয়ে গেলাম। 145 রান টার্গেট দিছে যুক্তরাষ্ট্র, সেখানে আমরা ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে বাজারে বাজারে হয়ে গেছে আমাদের অল আউট। আমরা 3 বল হাতে থাকতে কিন্তু প্যাকেট, ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে হয়ে গেছে। এই কৃষি প্রধান দেশে কোন হালার পুত যে ক্রিকেট খেলাটা নিয়ে আসছে, আমরা এটা বুঝতেছি না। আমরা যে প্রপার খেলাটা খেলবো, সেটা আমরা খেলতে পারতেছি না। আমাদের মিডল অর্ডার চলে না, লো অর্ডার চলে না, ফিনিশিং সেটাও চলে না, ব্যাটটি কিন্তু আমাদের চলেছে না। আমাদের শান্তি আপা ক্যাপ্টেন, আরে শান্তি আপা কেন ক্রিকেট খেলাটা যে একখানা ভালো করে খেলতে হবে কেন, এই জিনিসটা কেন বুঝতেছি না ভাই। 18 কোটি মানুষের একজন হোস্টনেস, আপনার প্রতি অনেক দায়িত্ব আছে ভাই। লিটন দাস ভাইয়া দীর্ঘদিন ধরে ডাক মারতেছে এবং আপনিও ডাক মারতেছেন, সেখানে যদি লিটন দাস ভাইয়া যদি বসে, তাহলে আপনি কেন বসবেন না? কেন আপনার জায়গায় ভালো একটা প্লেয়ারকে নেওয়া যায় না? ইমরুল কায়েসটা বা মেহেদী মিরাজ, তারা তো আপনার চেয়ে অনেক ভালো খেলায়, কেন আপনার জায়গায় তাদেরকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না? আমাদের লিটন দাস ভাইয়া দীর্ঘদিন ধরে খেলতে পারতেছে না, ভাইকে আজকে কিন্তু আজকের ম্যাচে নেয় নাই। এবং আমাদের আজকে যে সুমাইয়া সরকার, সে 0 রানে ডাক মারছে, তৌহিদ হৃদয় মামা ফুল প্যাকেট। ব্যাক প্লেয়ার আমাদের প্যাকেট, আমাদের একমাত্র রান করছে সাকিব, মেবি মনে হয় 30 রান করছে সাকিব। সে বোলিংও করছে দুর্দান্ত, বোলিং ব্যাটিং দুর্দান্ত করছে। এই সাকিবকে নিয়ে অনেক কিছু ট্রোলের শিকার করা হয়েছে, কিন্তু দিন শেষে এরাই ভালো খেলতেছে। আমাদের রিশাদ এক ওভারে লাগে 13 রান, এক ওভারে লাগে 13 রান। মোস্তাফিজ প্রথম বলে কেলটে কুলটে যাই হোক 1 রান নিছে। এবং রিশাদ 2 নম্বর বলটা একটা ফোর মারছে, 3 নম্বর বলটা মামা প্যাকেট। কেন ধরি খেলাইলে কিন্তু আমরা কিন্তু ম্যাচ জিততাম। 145 রান তত বড় একটা রান কিন্তু না। সেখানে ইন্ডিয়ার মতো টিম, বিগ বিগ টিমগুলো দেখেন 200-250 রান প্লাস টার্গেট করতেছে, তারা 200-250 রানকে এক্সচেঞ্জ করতেছে। দিন শেষে আমরা 145 রানকে এক্সচেঞ্জ করতে পারি না, এটা আমাদের জন্য হতাশ। যুক্তরাষ্ট্র একটা দেশ আছে, তারা বাস্কেটবল থেকে শুরু করি তারা ব্যাক কিছু খেলে, তারা কিন্তু ক্রিকেটটা খেলে না, তারা কিন্তু ক্রিকেটটা বোঝে না। তারা দেখেন বাহিরের দেশগুলো নিয়ে নাগরিকত্ব দিয়ে তাদেরকে প্লেয়ার বানাইছে এবং ছোট ছোট বাচ্চাগুলোর দ্বারা আমাদের টিমের সাথে তাদেরকে একটা সিরিজের আয়োজন করছে। দিন শেষে আমরা সিরিজটাও হারাইলাম, তারা কিন্তু দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতলো। আমরা ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ড্রেনে ড্রেনে। এরে কেসিনো কাকা, বাসার কাকা, শরবত কাকা, নান্নু কাকা, কেন তোরা কি ভালো হবি না? এই যে দিনের পর দিন আমাদের ক্রিকেট বোর্ডটা যে ভরাডুবি চলতেছে, কেন এটা মাঝখান থেকে সাফার করতেছি আমরা। আমরা হতাশ, অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে আমরা হতাশ। আমাদের গালে জুতিয়ে দিয়ে ডাঙ্গা দরকার যে আমরা তোদের খেলা দেখি। দিন শেষে আমাদের লাজ লজ্জা হায়া সায়া কিছু নেই।
কারণ আমরা তোদের খেলা দেখি ভাই, ব্যাক তোদেরকে সাপোর্ট দিচ্ছি। ওই যে শান্তি আপা যখন প্রেস কনফারেন্সে আসি বলে, দর্শকরা আমাদের কোনো সাপোর্ট দিচ্ছে না, কিন্তু দিন শেষে আমরা তোদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমি আজকে আশা করছিলাম যে আজ আমরা 12 বা 13 ওভারে ম্যাচটা উড়িয়ে দেবো, কিন্তু না, আমাদের প্রপার 20 ওভারে খেলা লাগছে। দিন শেষে আমরা অল আউট, আমরা ফুল প্যাকেট, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। এখন এই খেলা দেখি আমরা তো ম্যাচ হারিয়ে গেছি, এখন তো আর ঘুমও ধরেছে না, কি করব না করব, আমাদের কোনো উপায় নাই, আমাদের কোনো উপায় নাই। খেলা দেখিয়ে মনটা একবারে ভাঙি গেল। কেন, তোদের পিকনিক কি শেষ হয়েছে ভাইয়া? তোরা আসার সময় শ্যাম্পু সাবন থেকে শুরু করি সব কিছু নিয়ে আয় ভাই। তোরা আর ওইখানে থাকিস না, তোরা বাংলাদেশের অনেক সম্মান ডুবাইছিস, আর ডুবার দরকার নাই, তোরা বাংলাদেশে কাম ব্যাক কর। বাবু রে বাবু, হালার পুত হালারা ক্রিকেট খেলতে পারে না, অথচ তারা নাকি ক্যাপ্টেন, তারা নাকি দেশের একটা দায়িত্বে আছে, তারা নাকি ব্যাক দিক দিয়ে সাপোর্ট চাচ্ছে। দিন শেষে আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু তারা আমাদের প্রপার সম্মানটুকু দিতে পারতেছে না। দিন শেষে আমরা হতাশ, আমাদের অবস্থা রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে একবারে ব্যান করা দরকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে একবারে ব্যান করা দরকার। And thanks for watching.